এই ধরনের ট্রেনের অঙ্ককে আমরা কিভাবে সলভ করব দেখো, এখানে কি বলা আছে, ট্রেনটির দৈর্ঘ্য বলে দেওয়া আছে আমাদের একশো কুড়ি মিটার, আর সেতুটির দৈর্ঘ্য বলে দেওয়া আছে তিনশো তিরিশ মিটার। দেখো সেতুটিকে যখন অতিক্রম করবে ট্রেনটি, তখন অ্যাকচুয়ালি ওকে কতটা দূরত্ব যেতে হবে না, সেতুর দৈর্ঘ্য তো যেতে হবেই, প্লাস ট্রেনটির যা নিজের দৈর্ঘ্য আছে সেই দৈর্ঘ্যটাকেও অতিক্রম করতে হবে, তবেই সে পুরো সেতুটাকে অতিক্রম করতে পারবে। অর্থাৎ আমাদের মোট ডিস্টেন্স কত হবে, একশো কুড়ি প্লাস তিনশো তিরিশ, অর্থাৎ সাড়ে চারশো মিটার। গতিবেগ বলে দেওয়া আছে ষাট কিমি পার আওয়ার, আর আমাদের কি বের করতে হবে, সময় বের করতে হবে। তো সময়টা কোন এককে দেওয়া আছে, সেকেন্ড এককে দেওয়া আছে, আর ডিস্টেন্সটা আমাদের মিটার এককে দেওয়া আছে এখানে। তাহলে আমরা এই গতিবেগটাকে কি করে নেব, মিটার পার সেকেন্ডে করে নেব। তাহলে ষাট কিমি পার আওয়ারটাকে যদি আমরা মিটার পার সেকেন্ড করতে চাই, তাহলে আমাদেরকে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের মিটার পার সেকেন্ড। তাহলে এটা দেখো ছয় দিয়ে কাটবে, ছয় তিনে ছয় দশে, অর্থাৎ পঞ্চাশ বাই তিন মিটার পার সেকেন্ড হলো আমাদের ট্রেনটির velocity, metre per second. Velocity সমান কি হয়, ডি বাই টি। তো এখান থেকে আমরা টি যদি বের করতে চাই, তাহলে টি সমান হবে ডি বাই ভি, অর্থাৎ ডি কত আমাদের সাড়ে চারশো বাই ভি হচ্ছে দেখো পঞ্চাশ বাই তিন, তাহলে পঞ্চাশ নিচে বসবে আর তিন উপরে চলে যাবে, শূন্য শূন্য কেটে গেল, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, অর্থাৎ তিন নয় সাতাশ সেকেন্ড আমাদের সময় লাগবে, অর্থাৎ সি অপশন হবে আমাদের আনসার। বোঝা গেল? তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে সাথে থাকো।